হ্যালো বন্ধুরা, এ ডে উইথ মামনি ভ্লগসে সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম। আমি মামনি। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। দেখো কত লাউ গাছ দেখলে তোমরা, এটা হলো আমার বাপের বাড়ির ওখানে বড় মাদের গাছে অনেক লাউ আর লাউ শাক হয়েছিল, তো সেখান থেকেই নিয়ে আসলাম এই লাউটা। তো লাউটা কদিন পড়েছিল, কদিন আগেই বাপের বাড়ি থেকে আসছি। তো আজকে ভাবলাম সেই লাউটা দিয়ে আজকে একটা নিরামিষ সবজি বানাবো, তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, কারণ আমার বন্ধুদের সাথে না শেয়ার করলেই নয়, কারণ আমি লাউয়ের ঝোল খেতে বেশ ভালোই বাসি। তো আমাদের বাড়ির অনেকেই লাউয়ের ঝোল খেতে ভালোবাসে না বলে তার জন্য করা হয় না। তো আজকে ইচ্ছা গেল যে আজকে নিরামিষ একটা লাউয়ের ঝোল বানাই, তো সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করে দিই। আমি শিলের মধ্যে আদা আর একটু মৌরি মশলা বেটে নিয়ে আসলাম। আর এসে দেখো কড়াইটা গরম হয়ে যেতেই তাতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই তাতে একটু সাদা জিরে দিয়ে দিলাম। দিয়েই এবারে সেই যে ছোটো ছোটো করে কেটেছিলাম আলু টুকরোগুলো, সেগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো তার জন্যই দেখো একটু ভাজছি, আর ফোড়ন অন্য এখন কিছু দেবো না। আর কি বলতো, লাউটা কদিন আগেরই যেহেতু তিন দিন আরে হয়ে গেছে, তো একটু সিদ্ধ হতে দেরিও হবে লাউটা। তো এখন আমি টুকরো টুকরো করে যে আলুগুলো কেটেছিলাম সেগুলো লাল লাল করে ভাজবো। আর ছোটো ছোটো আলুগুলো দিয়েছি তার কারণ লাউ তো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য অল্প করে মানে সরু ছোটো ছোটো করে আলুগুলো কেটেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা দেখবে, তো কেমন হয়েছে বলবে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো অনেকদিন আজকে এবারে ভিডিও নিয়ে আসিনি, প্রায় হয়ে গেল দু সপ্তাহেরও বেশি হয়ে গেছে। তো অনেক দিনই ভিডিও আসেনি তোমাদের কাছে, আর তার কারণটা তোমাদের বলবো পরের ভিডিওয়ে বলবো কেন আসেনি বা কেন আমি ভিডিও দিতে পারিনি, অনেক সমস্যাই ছিল আমার, তো সেগুলো বলবো পরের অন্য কোনো ভিডিওয়ে। তো আজকের ভিডিওটা নিয়ে আসছি একদম অন্যরকম, তো শুধু রান্নার। ভাবলাম যে অনেক দিন ভিডিও দিইনি, তো আজকে একটা ভিডিও ছাড়ি। তো দেখো তেজপাতাটা হলো দেয়া হয়নি ফোড়নে, তো আমি একটু তেজপাতাও দিয়ে দিলাম। ফোড়ন বলে পাঁচ ফোড়ন আর তেজপাতা না হলে কি ফোড়ন মানায়, তো তার যার যার জন্যই তেজপাতাটা দিয়ে দিয়েছি। তো লাল লাল হয়ে ভাজা হয়ে যেতেই আলুগুলো তার উপর দিয়ে দিলাম লাউ। লাউগুলো একটু ভালো করে হেলেনে দিয়ে দিলাম, একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলা দেব। তো দেখো আমি এখন লাউগুলো কষাচ্ছি। তো ভিডিওটা দেখতে দেখতে বলো কার কার লাউ খেতে ভালো লাগে আর কার কার ভালো লাগে না, দুজনেই একটু কমেন্ট করো। যাদের ভালো লাগে তারাও বলো, আর যাদের ভালো লাগে না তারাও বলবে, ঠিক আছে, অনুরোধ রইল। তো যাই হোক, আমি এখন দেখো রান্নাটা মন দিয়ে করে নিই। তো সত্যিই লাউয়ের ঝোলটা নিরামিষ তো ভালোই লেগেছিলো খেতে, তো তোমাদেরকে আগেই শুনিয়ে দিচ্ছি কারণ পরে তো ভয়েস রেকর্ডটা দিলাম। তো যাই হোক, এগুলো ভাজা হয়ে যাওয়ার পর হলুদটা দিয়েছি। দেখো হলুদ আর পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো। আমি আবার লঙ্কা ছাড়া খেতে পারি না, মানে একটু ঝাল ঝাল হবে তবেই ভালো লাগে। আর লাউয়ের ঝোলে একটু অল্প করেই দিতে হয়, আর যেহেতু নিরামিষ একটু হালকা ঝাল দিয়েই দিয়েছি, আর নাহলে লাউয়ের ঝোলে ঝাল দেয় না, কাঁচা লঙ্কা সম্বরা দিয়ে দেয় তো আর দেয় না, আমি দিয়ে দিই লাউয়ের ঝোলে। তো আজকের রান্নাটা তো অন্যরকম, তোমরা দেখো। তো যাই হোক, আমি এখানে হলুদ আর লঙ্কাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে দেখো তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দেবো। তার আগে দেখো কিছু ধনে পাতা আমি কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা তো আগে ছিল আমার চোখের বিষ, এখন এমন অমৃত হয়ে গেছে যেন ধনে পাতা ছাড়া বাঁচি না। মানে কি বলবো, ধনে পাতা এত ভালো লাগে, যাতেই দাও না কেন তাতেই আমার ধনে পাতা খুব ভালো লাগে। কিন্তু হ্যাঁ, একটাই আমি কাঁচা খেতে পারি না, রান্না করে দিও কিন্তু সবেতে, তবে আমি খেতে পারবো, কিন্তু কাঁচা আমি খেতে পারি না। তো ভাবলাম এটা একটু দিয়েই দিই ধনে পাতা, যখন বাড়িতে আছে তো লাউয়ের ঝোলেই দিয়ে দিই। তো এটা তোমরা দিতেও পারো নাও পারে, আমার ভালো লাগে বলে আমি দিয়ে দিয়েছি। তো ধনে পাতাগুলো একটু ভালো করে দেখো হেলে দিয়েছি লাউ আর আলুর সাথে ভালো করে হেলে দিতেই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। দেখো সেই আদা আর মৌরিটা বেটে নিয়ে আসলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর বেশি কষালেও হবে না, যেহেতু আদা আছে তেতো হয়ে যাবে, তার জন্য আর বেশি কষালাম না। এবারে জল ঢেলে দিলাম। তো জল ঢেলে দিতেও কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল, দেখেছো? নিরামিষ হলে কি হবে, এটাকে যদি একটু গুছিয়ে ভালো করে রান্না করা যায় বেশ ভালোই লাগে। আর আমরা কি তাড়াহুড়োর মধ্যে শুধু জিরে মৌরি দিয়ে একটু তাড়াতাড়ি করে রান্না করে ফেলি, আমি বিশেষ করে, তার জন্য অতটা ভালো হয় না। আজকে মন থেকে ভালোভাবে রান্না করছি যে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তবে ভালোই হয়েছিল, তোমাদের তো বললাম তো খুব ভালোই হয়েছিল। তো যাই হোক, আমি আর একটু কিছু জিনিস ভালো হলে বেশি করে বলে দিই, এটাই আমার একটু সমস্যা। যাই হোক, পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিয়েছি দেখো, আর নুনটা দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিয়েছি, আর পাঁচ মিনিট পর দেখো এখন ঢাকনাটা খুলছি, এখানে লাউয়ের ঝোল রেডি হয়ে গেছে। তো এবার একটু পরিমাণ মতো, পরিমাণ মতো বলতে কি একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে একটু স্বাদটা অন্যরকম হয়। তো চিনি দিয়ে দিয়েছি, আর এর ওপর একটু দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা আমি বেশি দিই না, কারণ আমার ছেলে খায় না, তো ওর জন্যই অল্প করে দিলাম। তবু এটা বুঝতে পেরে গেছিলো, তবুও ভালো লেগে গেছিলো বলে, তো বুঝতে পেরে যাওয়ার সত্ত্বেও ভালো লেগেছিলো বলে খেয়ে নিয়েছে। তো যাই হোক, ঘি দিয়েছি অল্প করে। তো দেখো এখানে লাউয়ের ঝোল রেডি হয়ে গেছে, একদম রেডি। তো এবারে দেখো নাবিয়ে নেব লাউয়ের ঝোলটা। তো নাবিয়ে নিয়েছি, আর স্মেলটা খুব সুন্দর বেরোচ্ছে। আমাকে তো খুব ভালো লাগছে। তোমরা এরকমভাবে একদিন ট্রাই করে দেখো। আমিও ভিডিও দেখেই এইটা ট্রাই করেছি, কিন্তু বেশ ভালোই লেগেছে। তো দেখো এখানে লাউয়ের ঝোল রেডি। তো বন্ধুরা দেখো এখানে লাউয়ের ঝোল রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাও, আর একটা লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।